গাজা শহরের আকাশ যেন এক অদৃশ্য ভারে নুয়ে পড়েছে। প্রতিদিনের বিস্ফোরণ, আতঙ্ক আর মৃত্যু সংবাদ মানুষের বুক কাঁপিয়ে দিচ্ছে। ঠিক এমন এক মুহূর্তে ইসরায়েল ঘোষণা করল তাদের বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের মুখপাত্র আবু ওবেইদা, যে নামটি বহু বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিল।
بري ضد شعبنا هو أمر لا يرهبنا ولا نخشاه بعون.
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, শিন বেটের সহযোগিতায় শনিবারের হামলাটি ধরা পড়ে তার গোপন আস্তানা। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, এটি ছিল এক দুর্দান্ত সাফল্য। তার ভাষায়, দীর্ঘদিনের মুখপাত্রকে তারা পাঠিয়ে দিয়েছে নরকের তলদেশে, যেখানে ইরান, লেবানন বা ইয়েমেনের সন্ত্রাসীদের সঙ্গেই তার মিলন ঘটেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা ও টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে তথ্য। তবে এই মৃত্যুর খবর এখন আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি হামাস। তাদের দাবি, এই একই হামলায় নিহত হয়েছেন অন্তত সাতজন সাধারণ মানুষ, আহত হয়েছেন বিশ জনেরও বেশি, যাদের মধ্যে শিশুরাও রয়েছে। গাজা শহরের ঘনবসতিপূর্ণ আল রিমাল এলাকায় ছয়তলা ভবনের উপর একযোগে আঘাত হানে পাঁচটি ক্ষেপণাস্ত্র। লক্ষ্যবস্তু ছিল একটি ফ্ল্যাট, যা বাইরে থেকে দাঁতের চিকিৎসার অফিস বলে মনে হলেও ইসরায়েলের মতে সেখানে লুকিয়েছিলেন ওবেইদা। ধোঁয়ার কুণ্ডলি উঠতে উঠতে ছড়িয়ে পড়ে বারুদের তীব্র গন্ধ, ভেঙে পড়ে দেয়াল, ছড়িয়ে যায় ভয়ের স্রোত।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
أنصار لأهلنا ومقدساتنا، ولا خطوط حمراء ولا قواعد ضد شعبنا، هو أمر لا يرهبنا ولا نخشاه بعون الله، ونحن جاهزون بمعية ولأئمتنا ولكل أنصار الحرية والمقاومة في العالم.
ওবেইদার পরিচয় শুধু একজন মুখপাত্র নয়, বরং হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কণ্ঠস্বর হিসেবে তিনি ছিলেন পরিচিত। সবসময় মুখ ঢেকে রাখা ফিলিস্তিনি স্কার্ফ আর তীব্র ভাষায় দেয়া বিবৃতিতে তিনি হয়ে উঠেছিলেন মধ্যপ্রাচ্যের অনেক তরুণের কাছে এক আইকন। বিশেষ করে সাত অক্টোবর দু হাজার তেইশ সালের হামলার পর তার বক্তব্য হয় আরও আলোচিত। ইসরায়েল বলছে, প্রায় এক দশক ধরে তিনি ছিলেন হামাসের প্রচারণা যন্ত্রের মূল চালক।
דובר החמאס, דובר ארגון הרשע הרצחני, אבו עוביידה.
ব্যাটালিয়ন থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত সবার সঙ্গে সমন্বয় করতেন তিনি।
עכשיו, אנחנו עדיין לא יודעים את התוצאה הסופית, אני מקווה שהוא כבר לא איתנו, אבל אני שם לב שאני...
এমনকি গেল বাইশ আগস্ট তিনি সতর্ক করে বলেছিলেন, গাজায় পরিকল্পিত আগ্রাসন চালালে তার পরিণতি হবে ভয়াবহ, আর ইসরায়েলি বন্দীদের ভাগ্যও হবে হামাস যোদ্ধাদের মতো।
هو أمر لا يرهبنا ولا نخشاه بعون الله.
কিন্তু রবিবার সকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভায় ঘোষণা করলেন, নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত, তিনি আর কেউ নন, আবু ওবেইদা।
דובר החמאס, דובר ארגון הרשע הרצחני, אבו עוביידה. עכשיו, אנחנו עדיין לא יודעים את התוצאה הסופית, אני מקווה שהוא...
এক মুহূর্তে যেন উল্টে গেল পুরো পরিস্থিতি। কেউ দেখছে এটিকে ইসরায়েলের বড় জয় হিসেবে, আবার কারো চোখে এটি সাধারণ মানুষের জীবনে নামিয়ে আনা আরও এক ট্র্যাজেডি। গাজার রাস্তায় এখনও ধুলো উঠছে, ধ্বংসস্তূপের ভেতর কান্নার শব্দ প্রতিধ্বনিত হচ্ছে, আর এর মাঝেই আসলো এই খবর। এখন প্রশ্ন, আসলেই কি নিভে গেল ইসরায়েলের ভয়ঙ্কর আতঙ্ক এই কণ্ঠস্বর? আর নিভে গেলে পরবর্তী টার্গেটই বা কে হবেন? Howlader Shamim, R T V.